প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাতে সালাতুত তাসবিহ নামাজ আদায় করার A to Z নিয়ম আপনাদেরকে বলে দেব। পুরুষ মহিলা একই নিয়মে এই নামাজ আদায় করতে পারবেন। এ নামাজ নিয়ে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর জানব। প্রশ্ন, এ নামাজ কত রাকাত? কোন সূরা দিয়ে এ নামাজ পড়তে হয়? কখন পড়বেন? এ নামাজে একটি দোয়া 300 বার পড়তে হবে। কোন রাকাতে কতবার দোয়াটি পড়বেন? কি নিয়মে পড়বেন? দোয়া কম বেশি হলে নামাজ হবে কি? প্রিয় দর্শক, তাহলে চলুন প্রথমে নিয়মগুলো জেনে নেই। প্রশ্ন, এ নামাজ কত রাকাত? প্রিয় দর্শক, এ নামাজ 4 রাকাত। কোন সূরা দিয়ে নামাজ পড়বেন? যে কোনো সূরা দিয়ে আপনারা এ নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কখন এ নামাজ পড়বেন? যে কোনো সময় এ নামাজ পড়া যায়, তবে শবে বরাতের রাতে রাত যেহেতু বরকতময়, শবে বরাতের রাত যেহেতু বরকতময় রাত, তাই এই রাতে সালাতুত তাসবিহ নামাজ আমরা আদায়ের চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক, দোয়াটি কোন রাকাতে কতবার পাঠ করবেন তা প্র্যাকটিক্যালি ভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এখন আমরা জানব যে দোয়াটি পাঠ করব যদি কম বেশি হয়ে যায়, মনে করেন 10 বার 15 বার পাঠ করার নিয়ম, এখন কেউ যদি ভুলে 9 বার কি 11 বার পাঠ করে তাহলে কিন্তু তার নামাজ হবে কি? তার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কেউ যদি ভুলে 10 বারের জায়গা 9 বার, 10 বারের জায়গা 11 বার দোয়াটি পাঠ করে ফেলে তাহলে তার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এই নামাজের ফজিলত জেনে সরাসরি আমরা নামাজটি প্র্যাকটিক্যালিভাবে শিখিয়ে নেব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই নামাজ পড়লে আগের পরের নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ছোট বড় গোপনে প্রকাশ্যে সকল গুনাহ মাফ করা হবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার বা সপ্তাহে একবার বা মাসে একবার বা বছরে একবার অথবা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। আবু দাউদ, ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দর্শক, সাধারণত এই নামাজ পড়া হয় না, তাই শবে বরাতের রাত্রিতে যে কোনোভাবেই হোক এই নামাজ পড়ার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন প্র্যাকটিক্যালিভাবে নামাজটি আমরা দেখে নেব। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা পবিত্র শবে বরাতের রাত্রিতে কিভাবে সালাতুত তাসবিহ নামাজ সঠিক নিয়মে আদায় করবেন আজকে সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে জায়নামাজে দাঁড়াবেন, তারপর বাংলাতে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে সালাতুত তাসবির 4 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আপনি যে সূরা পারেন ওই সূরা পাঠ করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপর রুকু যাওয়ার আগে এখন আপনার তাসবিহটি 15 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এভাবে 15 বার তাসবিহটি পাঠ করবেন। তারপর রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখানে তাসবিহটি আপনারা 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। 10 বার পাঠ করার পর সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এখানে আপনারা তাসবিহটি 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপর সিজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। একই তাসবিহ আপনারা এখানে 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আল্লাহু আকবার। এখানে রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, এখানে এই দোয়াটি পাঠ করে তারপর তাসবিহটি আপনারা 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর দ্বিতীয় সিজদাতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর তাসবিহটি 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আপনারা ডাইরেক্ট না দাঁড়িয়ে বসবেন, বসে আপনারা তাসবিহটি 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এ হলো মোট 75 বার।
এক রাকাতে মোট 75 বার এই তাসবিহ পড়তে হবে। তারপর আল্লাহু আকবার। তারপর আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর এখানে 15 বার পাঠ করবেন। প্রথম রাকাতে আমরা যেভাবে পাঠ করেছি সেম একই নিয়ম। 15 বার পাঠ করার পর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করার পর আপনার রুকুতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম 10 বার তাসবিহ পাঠ করবেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানে 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর সিজদাতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ 10 বার পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার, এখানে তাসবিহটি 10 বার পাঠ করবেন। আবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আপনার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার, আপনারা তাসবিহটি 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আপনার এখানে শুধু তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দুই রাকাত নামাজ আদায় করে আপনারা পর দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনারা এবার দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়ে আপনারা তাসবিহ 15 বার পাঠ করবেন। এই একই নিয়মে আপনারা প্রথম রাকাতে যেভাবে পড়ছেন একই নিয়মে 4 রাকাত নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই একই নিয়মে আপনারা প্রথমে যেরকম করে 2 রাকাত নামাজ আদায় করেছেন সেম একই নিয়মে আপনার পরের 2 রাকাত নামাজ আদায় করবেন। শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের মাধ্যমে নামাজটি শেষ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে এই 4 রাকাত নামাজে প্রত্যেক রাকাতে 75 বার করে তাসবিহ পড়তে হবে। মোট 300 বার তাসবিহ পড়ে এই সালাতুত তাসবিহ নামাজ আপনি আদায় করবেন। এই সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি পারো সম্ভব হয় তাহলে প্রত্যেক দিন এই নামাজ পড়বে, নাহলে সপ্তাহে একদিন, না হলে মাসে একদিন, না হলে বছরে একদিন, তাও যদি পড়তে না পারেন এরকম জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজ আমাদেরকে পড়তে বলেছেন প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নামাজের ফজিলত কি? আমরা প্রথমে জেনে নিছি এই নামাজের ফজিলত কি। আমাদের সামনের পিছনের নতুন পুরাতন সগীরা এরকম জানা অজানা সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, সাধারণত সচরাচর আমরা এই নামাজ আদায় করি না, এই জন্য যেহেতু পবিত্র শবে বরাতের রাত আমরা সারা রাত জেগে Amol করব, অবশ্যই আমরা এশার নামাজের পর এই সালাতুত তাসবিহ 4 রাকাত নামাজ আমরা আদায় করব। আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাকে উভয়কে যেন এই পবিত্র রজনীতে সালাতুত তাসবিহ 4 রাকাত নামাজ আদায় করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা তাসবিহটি আগে সুন্দর করে মুখস্থ করে নেবেন। তাসবিহ মুখস্থ না হলে আপনি পড়তে পারবেন না। তারপর এক রাকাত সুন্দর করে প্রথমে সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়ার পর আপনারা নামাজ আদায় করবেন। প্রথমে আপনারা প্রথম রাকাত ভালো করে খেয়াল রাখবেন, একই নিয়মে বাকি 3 রাকাত আপনারা আদায় করবেন। এইভাবে আদায় করলে আপনার নামাজ সহি শুদ্ধ হবে। তারপর Zikir আজগার, এইভাবে ইস্তেগফার, দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, চাইবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, আপনার চাওয়া পাওয়া আল্লাহ তা পূর্ণ করে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন যে করলে আল্লাহ জানে।